প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে নারকেলের ঝোল। তো আমি এখানে একটা নারকেলের অর্ধেক নিয়েছি, এখানে আমি ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখন আমি চলে চলে যাব, আমি মাছ ভেজে নিব। মাছ হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলোকে একটু ভালোভাবে আমি ভেজে নিব, একবারে বেশিও ভাজবো না, একবারে হালকাও ভাজবো না। মাছগুলো ভালোভাবে ভেজে আমি উঠিয়ে নিব, উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেল, এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। তবে নারকেলের ঝোল সবচেয়ে মজা হলো চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই মজা হয়। যে কোনো মাছ দিয়ে রান্না করলে মজা হয়, তবে বেশি মজা হয় চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে। আমি সবগুলো নারকেল ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব আমি রান্না করার রেগুলার তেল। এখানে আমি তিন টেবিল চামচের মতো রান্না করার রেগুলার তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, আমি তিনটা পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজগুলো কুচি করে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব। সাথে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো আদা বাটা, হাফ টি স্পুনের মতো রসুন বাটা। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, আর একটা তেজপাতা ব্যবহার করব, তাছাড়া আর কোনো মশলা ব্যবহার করব না। মশলা বেশি ব্যবহার করলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। আদা রসুনটা ভালোভাবে একটু কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো হাফ টি স্পুনের মতো, দিয়ে দিব মরিচের গুঁড়ো এক স্পুনের মতো। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন দিয়ে দিব আমি সামান্য পরিমাণ পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালোভাবে কষিয়ে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। অল্প একটু পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেল, আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিব। মাছগুলো এভাবে কষিয়ে নিলে মাছের ভিতরে ভালোভাবে লবণ মরিচ ভালোভাবে ঢুকে। তো মাছগুলো আমার কষানো হয়ে গেল। এখন আমি এক এক করে মাছগুলো উঠিয়ে নিব। দিয়ে দিব এখানে নারকেল, ব্লেন্ড করা নারকেলগুলো দিয়ে দিব। এখন নারকেলটা ভালোভাবে আমি কষিয়ে নিব একটু সময় নিয়ে, যাতে নারকেলের মধ্যে যে পানিটা আছে পানিটা ভালোভাবে শুকিয়ে যায়। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত কষানো হবে তত নারকেলের ঝোলের যে টেস্টটা আছে খুব সুন্দর আসবে।
আমার প্রায় কষানো হয়ে গেল। এখন দেখুন নারকেলের মধ্যে যে তেলটা আছে তেলটা বেশি উঠছে। দিয়ে দিলাম একটা তেজপাতা। আমি এখন দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা হলো অপশনাল, টমেটোটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা হলো অপশনাল, দিলেও দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এখন আমি ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ব্লেন্ডার জার ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তবে এ সময় খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না ওঠে অথবা পুড়ে না যায়। মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে আমি কষিয়ে নিব। নারকেলটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো দিয়ে দেব পানি। যতটুকু আমি ঝোল রাখবো ওই পরিমাণ আমি পানি ব্যবহার করব। আমি দিয়ে দিব মাছগুলো এক এক করে দিয়ে দিব। একটু বলক আসলে মাছগুলো দিয়ে দিব।
এখন মাছ দিয়ে আমি পাঁচ সাত মিনিটের মতো রান্না করব। আমার প্রায় ঝোলটা রান্না হয়ে গেছে, শুধু মাছটা দিয়ে আমি পাঁচ সাত মিনিটের মতো রান্না করব। এভাবে রান্না করলে যে কোনো মাছ দিয়ে খুব খুবই মজা হয়, আর বিশেষ করে চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়ে অন্যরকম একটা মজা হয়ে থাকে। তো যারা খান নাই কখনো একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজাদার একটা রেসিপি। তবে যে যতটুকু পরিমাণে ঘন রাখবেন আপনারা বুঝে শুনে রাখবেন। আমি একটু ঘনই রাখছি, তবে আরও একটু পাতলা হলেও ভালো হয়, তবে আমি একটু ঘনই রাখলাম। অনেকেই এত ঘন খায় না, আবার কেউ পাতলা খায় কেউ ঘন খায়, তবে একটু হালকা ঘন রাখবেন, একবারে পাতলা করলে ভালো লাগবে না। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। হয়ে গেল আমার মজাদার রেসিপি রুই মাছ দিয়ে নারকেলের ঝোল। খুবই খুবই মজাদার একটা রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে যে কোনো ভিডিওতে। দেখুন কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।